বন্ধু আমার খবর তার অনুমতি ছাড়া যায় এক অর্ডিয়ায় যাবে না আমাদের কারোর কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন তারপরও বলছে শোনো টুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখো যদি না বলে তো চলে আয়সো না বন্ধু আমার কার বন্ধু কার বন্ধু কার বন্ধু যার কারণে তো আমাদের সাথে বন্ধুত্ব আমাদের সাথে দুই দিক দিয়ে আল্লাহর বন্ধুত্ব একদিক দিয়া না দুই দিক দিয়া হায় উম তো আল্লাহ চিনে